এই, তোর কাপড়টা, তোর নাভিটা দেখতে হইব। এটা ধর। কিরে মা, তোর কি সমস্যা দেখি। দেখি।
স্থির হয়ে দাঁড়ান আপা, আপনি একটু স্থির হয়ে দাঁড়ান।
মা, চিকিৎসা করতেছি, চিকিৎসা করতে দে, একটু ঘুরে দাঁড়া। ঘোর, এ ঘোর। আয় মা। তো জটিল রোগ।
কি হয়েছে বাবা?
ওর ভিতরটা এদিকে ব্যথা করে, ঠিক না? দেখছস, ওর ব্যথাটা এদিক দিয়ে শেষ করতে হইব। দাঁড়া, চিকিৎসা, বাবার চিকিৎসা, বাবার চিকিৎসা সকলের ঊর্ধ্বে। কি ঠিক হয়েছে না?
ঠিক বাবা।
মা, তুই আমার চিকিৎসা নে, ভালো হয়ে যাবি, ভালো হয়ে যাবি। মা, এই ওরে শুয়ে দে।
এই ধরো তো।
ওঠ।
শোয়ে দাও।
উল্টা করে শোয়াই দে।
উল্টা উল্টা হয়ে শোন।
চলবে।
আবার বাবার কাছে আসলে একটু জামা কাপড় কমায় করে আসবেন।
ওরে উঠায় ফেল।
উঠেন উঠেন আপা, আস্তে আস্তে উঠেন।
মা, এখন কেমন লাগতেছে মা? ভালো লাগতেছে না? আচ্ছা, বাবার দরবারে আসছস তো, চিকিৎসা নিয়ে তুই ভালো হয়ে যাবি। পরে শোয়াই ফেল, চিৎ করে ফেল।
লাভ দিয়ে লাভ দিয়ে বসে।
হুম। হাট।
উঠে ফেল, উঠে ফেল।
উঠেন উঠেন।
আরে মা, বাবার দরবারে আসছস, ভালো লাগতেছে, ঠিক না?
বাবাকে একটু আদর করেন, মনে শান্তি লাগবে।
কোনো কিছু সমস্যা হলে বাবার দরবারে চলে আসবি। যা মা, যা, আমার বসায় দে।
আর পরের রোগী কে আছেন? আসেন।
এদিক দিয়ে আসেন।
হ্যাঁ।
বাবা, ওনার সমস্যা একটু বেশি।
বেশি সমস্যা না?
হ্যাঁ।
বাবার দরবারে যেহেতু আইছে, কোনো সমস্যা থাকবে না, সব সমস্যা সমাধান করে দিব ইনশাআল্লাহ। তোমার উঠা। এই, তোর কাপড়টা, তোর নাভিটা দেখতে হইব, ধর এটা। হ্যাঁ, এই তো নাভি। এই কাপড়টা দেখি মা, দেখি মা, একটু ঘোর। মা, একটু এদিক ঘোর, এদিক ঘোর।
এই আপা, আপনি একটু আসতে লাগতেন, দরবার কেঁপে উঠবে।
কি হয়েছে মা? ভালো লাগতেছে না? ভালো লাগতেছে না?
ভিতর থেকে শান্তি আসতেছে,
শান্তি আসতেছে না?
বাবার কামাল।
শান্তি আসতেছে না? ওই ওরা সবাই ভালো। আমার আধ্যাত্মিক বেগুনটা দে। এটা হচ্ছে আমার আধ্যাত্মিক বেগুন। ওরে উঠা,
আপা ঘুরে।
ওরে।
সর, হাত সরা। দেখ তো মা, কিছু দেখা যায় কিনা?
হ্যাঁ বাবা, দেখা যায় না তো।
এখন?
না বাবা।
বুঝছি, তোর ভালো চিকিৎসা করতে হইব। ওই! এখন দেখা যায় মা?
হ্যাঁ বাবা, দেখা যায় তো, অন্ধকার লাগতেছে, আবার অন্ধকারের ভিতর কি কি যেন দেখা যাচ্ছে।
এখন?
হ্যাঁ বাবা, আমি আর এই জগতে নাই, মন ভরে দেখতেছি, মনে হচ্ছে যে আমি সেই গহীনে চলে গেছি।
এই তো চিকিৎসা হয়ে গেছে তোর।
চিকিৎসা সাকসেস।
এই, আর উঠে না।
উঠেন আপা, উঠেন, আপনার চিকিৎসা শেষ। বাবা আপনাকে খুব ভালো একটা চিকিৎসা দিয়েছেন।
বাবা, আপনার কাছে হাজার হাজার শুকরিয়া বাবা।
আমার হাতটা দেখ, বেগুনটা একটা দে। এইটা রাখ। আয় মা, বুকে আয় মা, বুকে আয়।